গুড মর্নিং আমার ইউটিউব বন্ধুরা। তো অনেকদিন পর আবার ভিডিও নিয়ে চলে এলাম, কারণ একটু ব্যস্ত ছিলাম, নতুন দোকান করেছি সেজন্য ভিডিও তো দিতে পারছি না। তো কালকে আমরা গিয়েছিলাম বিশ্বনাথপুর। তো বিশ্বনাথপুরে বিভিন্ন রকম সেট আপ ছিল, আঠেরো ডি, চব্বিশ ডি, আরও বিভিন্ন রকম সেট আপ ছিল, সেগুলো তুলে ধরেছি আমি। তো কালকে ছিল একটা সাউন্ড চব্বিশ ডি ভার্সেস জুলি সাউন্ড আঠেরো ডি কম্পিটিশান, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। আর আমি নতুন দোকান খুলেছি, একটু মোটামুটি দেখিয়ে দিচ্ছি। প্রিন্টিংয়ে সব রকম আমি কাজ করি, কেউ নিতে চাইলে অবশ্যই বলবেন, হোম ডেলিভারি অনলাইন করি, ঠিক আছে? তো চলুন ভিডিওটা শুরু করা যাক, বেশি না বকে। তো আমি আমার দোকানের পিসি সেট আপটা দেখাতে পারছি। আর আমি নতুন দোকান খুলেছি, বিভিন্ন রকম প্রিন্টিংয়ের কাজ আমার কাছে হয়, টি শার্টের নাম বসানো, তো ওগুলো পরে ছাড়ছি, ওগুলো দেখাবো পরবর্তী। তো আমার এটা পিসি সেট আপ, তো দেখুন লাইট জ্বলছে, আর রেডিয়াম ফেডিয়াম এগুলো সবই কাজ করি। তো চলুন আমি ভিডিওটা শুরু করা যাক, বেশি দেরি না করে, ঠিক আছে?